আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আমার এক বন্ধুকে সাপে কামড় দিচ্ছে। সাপে কামড় দিছিল, তুমি জানো না, আমি তোমাকে এই বিষয়টা বলি। বন্ধুকে সাপে কামড় দেওয়ার পরে বন্ধুকে তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব বিষাক্ত সাপে তাকে হসপিটালে নিয়ে গেছি।
হসপিটাল
হসপিটালে নিয়ে যাওয়ার পরে এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূর। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে দেখার পরে ডাক্তার বলছে যে আমাদের কিছু করার নাই, তার অবস্থা এতটুকুই খারাপ, তাকে আমাদের আর কিছু করার নাই, তার অবস্থা খুবই খারাপ, আপনারা তাকে বাসায় নিয়ে যান। ঠিক আছে? আমরা বললাম, ডাক্তার দেখেন কিছু করা যায় কিনা, একটা স্যালাইন ট্যালাইন দিয়ে দেখেন কোনো কিছু করা যায় কিনা। ঠিক আছে? তো বলছে না না, ওনার যে অবস্থা, ওনার যে শরীরের যে অবস্থা, ওটা আমাদের যা দেওয়ার কথা আমরা সাথ দিছি, এটা কোনো কাজ করতেছে না, ওনাকে বাসায় নিয়ে যান, ওনাকে ভালো মন্দ খাওয়ান। বাসায় নিয়ে যাওয়ার পরে ভালো মন্দ খাওয়ান, উনি যতক্ষণে বাঁচে বাঁচুক, তারপরে উনি ইন্তিকাল করবে, তারপরে তাকে আপনি ইয়ে করবেন, আমাদের আর কোনো কিছু করার নাই। তাহলে খুব মনে কষ্টে, মনে দুঃখে তাকে আমরা বাসায় নিয়ে আসছি। বাসা নিয়ে আসার পরে বন্ধুরে বলতেছে, বন্ধু কি খাবি? আমরা সবাই তাকে, মা বাবা সবাই বলতেছে, তুই কি খাবি, কি খাইতে চাস, কি করতে চাস, হ্যাঁ, এরকম করে আমরা সবাই, মানে গ্রামের সব মানুষ জমা হয়েছে যে শেষ ইচ্ছা কি তোমার, তুমি কি করতে চাও? হ্যাঁ, বলতেছে খাবার, এটা খাবার, জুস খাইতে যাচ্ছে, ডাব খাইতে, সব খাওয়া দাওয়া করতেছে। তারপর সে বলতে আরো কোনো ইচ্ছা আছে কিনা বলো, কারণ সে তো সুস্থ, জীবিত আছে, মরার আগে কোনো ইচ্ছা থাকে না, মানুষ জিজ্ঞেস করে না, তা জিজ্ঞেস করা হয়েছে। তো জিজ্ঞেস করার পরে লাস্টে একবার বলতেছে যে বন্ধু, বলতেছে যে বন্ধু শেষ ইচ্ছা দাঁড়াইছে যে এই সে যে সাপটা কামড় দিছে, এই সাপটারে সে একবার একটু দেখবে। ঠিক আছে? তো এখন এই শেষ ইচ্ছা কেমনে পূরণ করা, সাপ কোথায় যাবে, সাপ কোথায় কামড় দিছে, কোথায় যেখানে কামড় দিছে, এখানে সাপ কি এখানে বই রয়েছে? সাপ তো চলে গেছে, কামড় দিলে সাপ তো বই রয়ে নাই। তো বলছে তার উপরে বন্ধু যেহেতু শেষ ইচ্ছা করছে, তারপর যাইতে হবে। বন্ধু যে জায়গায় সাপে কামড় দিছে ওইখানে গেছে, এখানে যাওয়া হয়েছে, সব 8-10 জন মিলাই গেছে, দেখে সাপটা পাওয়া যায় কিনা, যদি পাওয়া হয় ঠিক আছে, তারপরে এই সাপটা আমরা সাপটা ধরার ব্যবস্থা করবো। ওইখানে গেছে, গিয়ে দেখে ওই যেখানে কামড় দিয়েছে সাপটা কামড় দেওয়ার পর সাপটা মরে গেছে। হ্যাঁ, সাপ মরে গেছে। তো সাপ ধরে নিয়ে আসছে, নিয়ে আসার পর বন্ধুরা এসে দেখাইছে এই সাপ, এই সাপে তোর কামড় দিছিল? বলতেছে হ্যাঁ, এই সাপে কামড় দিছিল। তো সাপটা মরে গেছে। কি কারণে সাপটা মরে গেছে? এই কারণে আবার বন্ধুকে নিয়ে, সাপটাকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ঠিক আছে? তো সাপটা নেওয়ার কারণ, এই সাপ কিনা বন্ধু দেখাচ্ছে, এই সাপ নিয়ে যে এই সাপে কামড় দিছে, এই সাপটা নিয়ে হসপিটালে গেছে। হসপিটালে যাওয়ার পরে ডাক্তার দেখছে যে এই সাপের বিষটা কিরকম, ডাক্তার চেক করছে যে তার শরীরে যে বিষটা আছে, সাপের যে বিষটা আছে, যে কামড় দিছে এইটা, সে ডাক্তার চেক করে দেখছে এই সাপে কামড় দিছে, তার এই অবস্থা। তো বলতেছে স্যার, ডাক্তার সাহেব, উনি মারা গেল কেন, এই সাপটা মারা গেল কেন, সাপটা মারা যাওয়ার কারণ কি? পরে বলতেছে যে আপনার বন্ধু যে পরিমাণ খারাপ, যে পরিমাণ খারাপ জিনিস খায় এবং সে মানসিকভাবে যতটুকু খারাপ, চরিত্রভাবে যে যতটুকু খারাপ, এবং যে খারাপ জিনিস সে খাওয়া দাওয়া করে, যে পান, যে খারাপ যে জিনিস খাওয়া দাওয়া করে, সাপের যে বিষ আছে, সাপের যে বিষ আপনার বন্ধুর রক্তের মধ্যে তার থেকে ডবল বিষ আছে। এই কারণে সাপ আপনার বন্ধুরে কামড় দেওয়ার পরে সাপ মারা গেছে, বন্ধু মারা যায়নি। কারণ আপনার বন্ধুর রক্ত এতটুকু ভয়ানক, এতটুকু খারাপ, এতটুকু ডেঞ্জারাস যে সাপ মারা গেছে, বন্ধু মারা যায়নি। বিষয়টা বুঝতে পারছো? যে কিছু কিছু মানুষের রক্ত <laughs> ডাক্তার যে করে যে এত এত খারাপ যে সাপে কামড় দেওয়ার পরেও কিন্তু সাপ মারা যাবে, মানুষটা মারা যাবে না। কারণ বোঝা মুশকিল যে সাপ কামড় না দিলে তো বোঝা যায় না যে কে কার রক্তে বিষ আছে, কিন্তু বোঝা যায় যে কিছু কিছু মানুষ যে খাওয়া দাওয়া করে, অর্থাৎ তার মানসিক যে অবস্থা খারাপ যতটুকু থাকে, চরিত্র যতটুকু খারাপ থাকে, এবং তার এই আচার ব্যবহার যে খারাপ থাকে, শারীরিক যে অবস্থা খারাপ থাকে, এর থেকে মনে করো যে সাপের দেখছো কত সুন্দর সাপটা, কিন্তু সে নর্মাল, কিন্তু <laughs> সাপটা মারা গেছে। তখন ডাক্তার বলছে যে আপনার বন্ধু মরবে না, আপনার বন্ধু তখনই মরবে, হ্যাঁ, যখন তার আয়ু আছে। কারণ কি, তার শরীরে রক্তের পরিমাণ যে বিষ আছে, যে খারাপ অবস্থা আছে, সাপ বাঘে কামড়াইলে আপনার বন্ধু মরবে না। এই কারণে সাপটা মারা গেছে, আপনার বন্ধু বাঁচে রয়েছে। বুঝতে পারলাম না? বন্ধু মরে নাই, সাপ মরে গেছে।